নমস্কার, আমি সুমন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা কৌটিল্য রাজা সম্পর্কে যে ধারণা দিয়েছিলেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রাচীনকালে ভারতবর্ষে প্রধানত রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে ছিলেন রাজা। কৌটিল্যের ব্যাখ্যা অনুযায়ী রাজা ছিলেন ব্যাপক ক্ষমতা ও পদমর্যাদাপূর্ণ অবস্থানের অধিকারী। রাজার কর্তৃত্বকে অস্বীকার করার ক্ষমতা কারো ছিল না। অর্থশাস্ত্রে রাজার এমন ব্যাপক ও বিপুল ক্ষমতার কথা বর্ণনা করায় অনেক তাত্ত্বিক মনে করেন যে প্রাচীন ভারতীয় রাজারা ছিলেন স্বৈরতান্ত্রিক ও পীড়নমূলক। কিন্তু একথা ঠিক নয়। কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজার অবাধ ও শর্তহীন ক্ষমতাকে স্বীকার করা হয়নি। রাজক্ষমতার ওপর বিভিন্ন ধরনের অনুশাসন ও নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। রাজার ক্ষমতা বিভিন্নভাবে সীমাবদ্ধ করা হয়েছিল। অর্থশাস্ত্রে কৌটিল্যের অভিমত অনুযায়ী সমকালীন ভারতবর্ষে আইনের অনুশাসন ছিল। অর্থশাস্ত্রে দু ধরনের রাজতন্ত্রের প্রকারভেদ পাওয়া যায়। এক দ্বৈরাজ্য, দুই বৈরাজ্য। দ্বৈরাজ্য কথাটির অর্থ হল যেখানে দুজন রাজা থাকবেন, যারা রাজ্য শাসন, প্রতিরক্ষা, জনকল্যাণ সম্পর্কিত যে বিষয়গুলো সেইগুলো তারা ভাগাভাগি করে নেবে। তবে দ্বৈরাজ্য মানে কিন্তু এই নয় যে একটা রাজ্যকে দুটো ভাগে ভাগ করে নেওয়া, মানে একটাই রাজ্য থাকবে, সেই রাজ্যে দুটো রাজা থাকবে। এই দুজন রাজা হতে পারতেন যে পিতা পুত্র কিংবা দুই ভাই। তবে কৌটিল্য কিন্তু এই দ্বৈরাজ্যের যে ব্যবস্থা সেটাকে কিন্তু তিনি কখনোই সমর্থন করেননি। কারণ দুজন রাজার মধ্যে সবসময় যে সদ্ভাব ও সম্প্রীতি থাকবে তার কোনো নিশ্চয়তা ছিল না। তাই স্বাভাবিকভাবেই এই রকম রাজ্য রাজ্য যদি থাকে বা এরকম যদি শাসন ব্যবস্থা থাকে তাহলে কিন্তু সেটা স্বাভাবিকভাবে দুর্বল হবে। দ্বিতীয়ত হলো বৈরাজ্য। কোনো রাজ্যের শাসন ক্ষমতা কোনো বিদেশি বা অন্য কোনো রাজ্যের রাজা ছলে বলে কলে কৌশলে অধিকার করে নিলে তাকে বৈরাজ্য বলে। তবে এরকম শাসককে বৈধ রাজা হিসেবে স্বীকার করা হয় না। অর্থশাস্ত্রে কৌটিল্য রাজতন্ত্রকে দৃঢ়ভাবে সমর্থন করেছেন। কৌটিল্য বংশানুক্রমিক ও উচ্চ বংশজাত রাজতন্ত্রের পক্ষপাতী ছিলেন। তার মতে রাজা যদি উচ্চ বংশজাত হয় কিন্তু শারীরিকভাবে যদি সে ততটা সক্ষমও না হয় তাহলেও কিন্তু প্রজারা তাকে স্বাভাবিকভাবে আনুগত্য ও শ্রদ্ধা জানাবে। কেন? কারণ রাজা যেহেতু উচ্চ বংশজাত, তাই স্বাভাবিকভাবেই সেই কারণে সে কিন্তু প্রজাদের কাছ থেকে অনেকটা সম্মান পাবে। তাই কৌটিল্য উচ্চ বংশজাত বংশানুক্রমিক রাজতন্ত্রের দৃঢ় সমর্থক ছিলেন। কৌটিল্য শক্তিশালী রাজতন্ত্রের পক্ষপাতী ছিলেন, কারণ সমকালীন ভারতবর্ষের যে বৈচিত্র্য, বৈসাদৃশ্য তো সেই কারণে বারে বারে কি হতো যে বৈদেশিক বিভিন্ন শক্তি ভারতবর্ষে আক্রমণ করত। তাই রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন রাজাদের মধ্যে একটা সংহতি থাকাটা অত্যন্ত জরুরি ছিল। কৌটিল্যের মতে সমগ্র রাষ্ট্র ব্যবস্থার শীর্ষে একজন রাজা এবং তিনি সমস্ত কর্তৃত্বের একমাত্র উৎস এবং সমগ্র শাসন ব্যবস্থার তিনি কেন্দ্রবিন্দু। কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাজার অপরিহার্য কতগুলো গুণের কথা বলেছেন। রাজপদ যেহেতু একটি গুরুত্বপূর্ণ পদ, তাই এই গুরু দায়িত্ব পালনের জন্য রাজার মধ্যে কিছু গুণাবলী থাকা অত্যন্ত জরুরি। অর্থশাস্ত্রে রাজার চতুর্বিধ বা চতুর্বিধ গুণের কথা বলা হয়েছে। এই চতুর্বিধ গুণাবলীগুলি হলো, প্রথমত হলো উত্থান গুণ, দ্বিতীয়ত হলো অভিগামিক গুণ, তৃতীয়ত হলো ব্যক্তিগত গুণ এবং চতুর্থত হলো প্রজ্ঞা গুণ। এবার আমরা এই প্রত্যেকটি গুণ একে একে আলোচনা করব। প্রথমত হলো উত্থান গুণ। সবসময় সব জায়গায় সব কাজে নিযুক্ত থাকার গুণকে উত্থান গুণ বলে। যে কোনো ধরনের কাজ করার সক্ষমতা রাজার মধ্যে থাকবে। চটজলদি কাজ শেষ করার তৎপরতাও তার মধ্যে থাকবে। রাজা হবেন উৎসাহ ও উদ্দীপনায় পরিপূর্ণ। তাহলে যারা রাজকর্মচারী থাকবে তাদের মধ্যেও এই সমস্ত গুণাবলী সঞ্চারিত হবে। কারণ আমরা বলি না যে যাদের সাথে আমরা চলা চলাফেরা করি তাদের কিছু গুণ আমাদের মধ্যেও চলে আসে। তো স্বাভাবিকভাবেই রাজা যদি ফুরফুরে লোক হয়, তিনি যদি যে কোনো কাজ গ্রহণে অনেক উৎসাহ দেখায়, তার আশেপাশে যারা থাকবে তারাও কিন্তু সেই কাজগুলো করার জন্য উৎসাহিত থাকবেন সবসময়। তো রাজার মধ্যে এই কোয়ালিটিটা থাকবে। রাজা যদি উদ্যমহীন হয় তাহলে তার কর্মচারীরাও কিন্তু উদ্যমহীনতায় ভুগতে থাকবে। আর এতে কি হবে, আলটিমেটলি যারা রাজ্যবাসী তাদের স্বার্থ বিপন্ন হবে। দ্বিতীয়ত হলো অভিগামিক গুণ। অভিগামিক গুণ বলতে বোঝায় ন্যায়পরায়ণতা, ধর্মপরায়ণতা, শত্রু দমনে দক্ষতা, বুদ্ধি বিবেচনার দৃঢ়তা, এইসবকে। রাজার মধ্যে এইসব গুণ থাকলে সে সহজেই অপরকে বশীভূত করতে পারবেন। তৃতীয়ত হলো ব্যক্তিগত গুণ। ব্যক্তিগত গুণ বলতে বোঝায় রাজা আপদে বিপদে নিজেকে স্থির ও সংযম রাখবেন। কথা বলায় তিনি হবেন পটু। হাসি খুশি মুখে যে কোনো পরিস্থিতিকে সে গোপন রাখার ক্ষমতা থাকবে তার মধ্যে। মনে রাখার ক্ষমতা রাজার হবে প্রচুর। এই ব্যক্তিগত গুণাবলী যদি রাজার মধ্যে থাকে তাহলে কিন্তু তিনি জনপ্রিয়তা সহজেই অর্জন করতে পারবে। চতুর্থত হলো প্রজ্ঞাগুণ। অনায়াসে যে কোনো সমস্যা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, নির্ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার ক্ষমতাও রাজার মধ্যে থাকতে হবে। এই সকল গুণাবলী প্রজ্ঞা গুণের মধ্যে পড়ে। আর রাজা যদি এই সকল গুণাবলী হন তাহলে রাজকার্য সম্পাদন করতে তার অনেকটাই হেল্প হবে। এছাড়া কৌটিল্য রাজার কিছু রাজর্ষি গুণাবলীর কথা বলেছেন। কৌটিল্যের মতে একজন আদর্শ রাজা ইন্দ্রিয় সংযমী হবেন, ষড় রিপু তার বশে থাকবেন। এই ষড় রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য।
আর ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুগুলো হলো রূপ, রস, গন্ধ, স্পর্শ ও শব্দ। এই সকলের প্রতি রাজা নিজেকে সংযমিত রাখবেন। এছাড়া কৌটিল্য আরও কিছু গুণের কথা বলেছে, যেমন রাজা মিথ্যে কথা বলা থেকে নিজেকে বিরত রাখবেন, নিদ্রা ও চাঞ্চল্যকে তিনি নিজের বশে রাখবেন, পর স্ত্রী ও পরের দ্রব্যের প্রতি তিনি কখনোই আকর্ষিত হবেন না এবং নিজেকে সংযম রাখবেন। এবার আমরা জানব যে কৌটিল্য রাজপুত্রদের উপযুক্ত শিক্ষা নিয়ে তার অর্থশাস্ত্রে কি বলেছেন। কৌটিল্যের মতে শৈশবে রাজপুত্ররা গুরুগৃহে যাবেন, সেখানে তারা ব্রহ্মচর্য পালন করবে এবং কঠোর জীবনযাত্রা নির্বাহ করবে। গুরুগৃহে থাকাকালীন তারা শাস্ত্র অধ্যয়ন করবে ও শাস্ত্রবিদ্যা আয়ত্ত করবে। গুরুগৃহের শিক্ষা শেষ করে রাজপুত্ররা যখন প্রাসাদে ফিরে আসবেন এবং তারপর তারা গার্হস্থ্য জীবন শুরু করবে। আদর্শ রাজার গুণাবলী অর্জনে রাজার আন্তরিক হতে হবে। তিনি বিদ্বান ব্যক্তিবর্গের সঙ্গে মেলামেশা করবেন এবং বিদ্যালোচনায় নিজেকে নিযুক্ত রাখবেন। এতে তার জ্ঞান ও প্রজ্ঞা আরও বিকশিত হবে। কৌটিল্যের মতে রাজপদের উপযুক্ত শিক্ষায় রাজপুত্ররা যদি শিক্ষিত না হয় তাহলে প্রতিকূল পরিস্থিতিতে তারা কিন্তু সেটাকে মোকাবিলা করতে পারবেন না। তাই রাজপুত্রদের উপযুক্ত শিক্ষা দেওয়াটা অত্যন্ত জরুরি। এবার আমরা জানব কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাজার কার্যাবলী নিয়ে কি বলেছেন। আমরা এখানে কয়েকটি কার্যাবলী নিয়েই আলোচনা করব। প্রথমত হলো শাসন বিষয়ক কার্যাবলী। কৌটিল্য তার শাসন বিষয়ক কার্যাবলীর মধ্যে নিরাপত্তামূলক কার্যাবলীকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছিলেন। সর্বসাধারণের কল্যাণ করার দায়িত্ব রাজার। তিনি বৃদ্ধ, অসামর্থ্য, অসহায়, অনাথ মানুষের ভরণ পোষণের ও সামাজিক নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করবেন। এছাড়া নারী, সম্বলহীন নবজাত শিশুর রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাজা নিজে পালন করবেন। কৌটিল্য তার অর্থশাস্ত্রে আট প্রকার জাতীয় দুর্যোগের কথা বলেছেন, যখন রাজ্যের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজার। এই আট প্রকার জাতীয় দুর্যোগ হল অগ্নিকাণ্ড, বন্যা, সংক্রামক মহামারী ব্যাধি, খরা, ইঁদুর, বাঘ, সাপ বা শয়তানের উৎপাত যদি দেখা দেয়, সেই সময় সেখানকার জনসাধারণকে রক্ষা করার দায়িত্ব রাজার। এছাড়া যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ভূমিকম্প এই সকল যদি হয়, রাজা প্রয়োজনীয় সহায় সম্বল নিয়ে রাজ্যবাসীর পাশে দাঁড়াবেন। যারা সমাজের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের দমন করার দায়িত্ব কিন্তু রাজার। দ্বিতীয়ত হলো মন্ত্রী অমাত্য নিয়োগ সম্পর্কিত কার্যাবলী। রাজকার্য পরিচালনা করার জন্য রাজার কিছু কর্মচারীদের নিযুক্ত করতে হয়, যেমন মন্ত্রী, অমাত্য ও অন্যান্য কর্মচারীরা। কৌটিল্যের মতে রাজা তার মন্ত্রী সংখ্যা তিন বা চারজনের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন। কৌটিল্য উচ্চপদস্থ রাজকর্মচারী নিয়োগের ক্ষেত্রে কতগুলো প্রয়োজনীয় গুণাবলীর কথা বলেছেন, যে সকল গুণাবলী একজন রাজকর্মচারীর মধ্যে থাকাটা অত্যন্ত জরুরি। যেমন কমিউনিকেশন স্কিল তাদের ভালো থাকতে হবে। দ্বিতীয়ত হলো স্মৃতিশক্তি ভালো হতে হবে, আভিজাত্য হবেন। আভিজাত্য মানে হলেও উচ্চ বংশজাত হবে, যাদের টাকা পয়সার অতটা অভাব থাকবে না, সেই রকম পরিবার থেকে হতে হবে। কষ্ট সহ্য করার ক্ষমতা থাকতে হবে, বুদ্ধির তীক্ষ্ণতা থাকতে হবে, মানে শার্প ব্রেইন হতে হবে। রাজার জন্মভূমি এবং যারা রাজকর্মচারী থাকবে বা উচ্চপদস্থ যারা কর্মচারী হবেন তাদের জন্মস্থান কিন্তু সেম হতে হবে। রাজকর্মচারীদের নিজের কাজে দক্ষ হতে হবে। এই সকল যদি গুণাবলী থাকে তাহলেই কিন্তু রাজা তাদেরকে মন্ত্রী, অমাত্য ও অন্যান্য যে সকল উচ্চপদস্থ কর্মচারী রাজার প্রয়োজন পড়বে এইগুলোর উপর ভিত্তি করেই তিনি অবশ্যই তাদেরকে নিয়োগ করবেন। তৃতীয়ত হলো জ্ঞানদানমূলক কার্যাবলী। রাজা প্রজাদের নিয়ে বিদ্যালোচনায় যোগদান করবেন এবং রাজার দায়িত্ব প্রজাদের সুশিক্ষিত করে তোলা। চতুর্থত হলো প্রজা পালনমূলক কার্যাবলী। কৌটিল্যের মতে রাজা দেবরাজ ইন্দ্রের মতো প্রজাদের রক্ষণাবেক্ষণ করবেন, আবার যমরাজের মতো দুষ্কৃতীদের দণ্ড দিতে দ্বিধাবোধ করবেন না। কৌটিল্য আরও বলেছেন যে রাজা প্রজার সম্পর্ক হবে পিতা ও পুত্রের মতো। পিতা যেরকম তার পুত্রকে সবসময় আগলে রাখে, তার সব রকম খেয়াল রাখে, কৌটিল্য বলেছেন যে রাজা তার প্রতিটি মুহূর্ত প্রজাদের কল্যাণের জন্য ব্যয় করবেন। রাজার ব্যক্তিগত সুখ বলে কোনো কিছু থাকতে পারে না। প্রজার হিতেই রাজার হিত এবং প্রজার সুখেই রাজার সুখ। এর জন্য কৌটিল্য বলেছেন প্রজা সুখে সুখং রাজ, প্রজানাঞ্চ হিতে হিতম। পাঁচ নম্বর হলো সামরিক কার্যাবলী। কোনো শত্রু রাষ্ট্র আক্রমণ করলে রাজ্যের প্রতিরক্ষাকে নিরাপদ করে শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে সামরিক অভিযান করার দায়িত্ব রাজার ওপর ন্যস্ত। তখনকার দিনে হাতি, ঘোড়া, রথ, পদাতিক বাহিনী এই সকল নিয়ে রাজা তার সামরিক বাহিনী গড়ে তুলত। আর এই সকল সামরিক বাহিনীকে আরও জোরদার করার জন্য, আরও শক্তিশালী করার জন্য অশ্বারোহী পদাতিক বাহিনীর গঠন, সেনাধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে রাজাকে নজর দিতে হতো যে কাদেরকে নেওয়া হচ্ছে, তাদের যাচাই করে তারপরেই সামরিক বাহিনীতে নেওয়া হতো। ছয় নম্বর হলো গুপ্তচর বাহিনী সম্পর্কিত কার্যাবলী। রাজ্যের ভেতরের বাইরের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের খবরাখবর সংগ্রহ করে রাজাকে জানানোর জন্য গুপ্তচর নিয়োগ করা অত্যন্ত জরুরি। রাজার প্রতি প্রজাদের কীরকম মনোভাব, রাজার যারা কাছের মানুষ তাদের রাজার প্রতি কীরকম মনোভাব, এই সকল বিষয় জানার জন্য গুপ্তচর নিয়োগ করাটা অত্যন্ত জরুরি ছিল। এছাড়া যারা পার্শ্ববর্তী রাজ্য সেই রাজ্যে বা পার্শ্ববর্তী যদি কোনো শত্রু রাষ্ট্র থেকে থাকে বা দূরেও যদি কোনো শত্রু রাষ্ট্র থেকে থাকে, সেখানে গুপ্তচর নিয়োগ করে সেখানকার খবরাখবর, যেমন সেখানে সামরিক শক্তিটা কীরকম, সেখানে সামরিক শক্তি বৃদ্ধির জন্য কীরকম কার্যকলাপ হচ্ছে, সেখানকার ধনসম্পত্তি রাজার কাছে কীরকম রয়েছে, সেই সকল ইনফরমেশন কিন্তু রাজার কাছে থাকাটা অত্যন্ত জরুরি। সাত নম্বর হলো রাজার নিজের নিরাপত্তার জন্য কিছু করণীয় কাজ। কৌটিল্যের মতে রাজার বিপদ পরিবারের মধ্যেই লুকিয়ে থাকে, তাই রাজার উচিত রাজপুত্র ও অন্যান্য রাজসদস্যদের ওপর গুপ্তচর নিয়োগ করা। কৌটিল্য রাজপুত্রদের কাকড়া বিছার সঙ্গে তুলনা করেছেন। রাজপুত্ররা সিংহাসনের লোভে কাকড়া বিছের মতো নিজের পিতাকে বিনষ্ট করতে পারে। এই কারণে রাজপুত্রদের মতিগতির ওপর কড়া নজর রাখা দরকার। রাজা সরাসরি কোনো খাদ্য, পানীয় বা ঔষধ গ্রহণ করবেন না। আগে অন্য কোনো ব্যক্তি সেটা গিয়ে সেটাকে খেয়ে দেখবে বা পরীক্ষা করে দেখবে। এছাড়া রাজার আরও কিছু কাজ করতে হয়, যেমন প্রজাদের থেকে যে সকল ট্যাক্স আদায় করা হচ্ছে সেটি যাতে অপচয় না হয় সেদিকে রাজার খেয়াল রাখতে হবে। এছাড়া রাজা তার রাজস্ব বৃদ্ধি করতে সবসময় উদ্যোগী হবেন। রাজা সবসময় চাইবেন যাতে তার ধন সম্পত্তি আরও বাড়ে, আরও যাতে সেটা বেড়ে ওঠে। তাহলে সে কি করবেন? সে অবশ্যই কৃষিক্ষেত্র, শিল্প, ব্যবসা বাণিজ্য এই সকল উন্নয়নের ব্যাপারে উদ্যোগী হবেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।